আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। মুমিন রিজিকের ব্যাপারে নিঃশঙ্ক, মানে কোনো তার চিন্তা নেই মুমিনের। এ ব্যাপারে মওলানা মুহাম্মদ আব্দুর রহিম রহিমাহুল্লাহ লিখেছেন, পড়ি আমি। ইমানদার লোক তাদের রিজিকের ব্যাপারে সব ভয় ভীতি ও আশঙ্কা বোধের ঊর্ধ্বে, কেননা তাদের ইমান হলো রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তাআলা করেই রেখেছেন। রিজিক মানে জীবন জীবিকা, জীবন জীবিকা, খাওয়া দাওয়া সব কিছুই আর কি, কি বাঁচবো যতক্ষণ মৃত্যুর আগ পর্যন্ত আমার বাঁচার, কি খাবো কি করব সব ব্যাপারই আর কি, কোথায় থাকবো কি করবো, সব জীবন জীবিকা হলো রিজিক। এটা সবাই জানেন আপনারা। রেখেছেন, তার দায়িত্ব তিনি গ্রহণ করেছেন এবং আল্লাহ ওয়াদা অবশ্যই পূরণ হবে। এ ওয়াদা আল্লাহ নিজে করেছে। আল্লাহ তার বান্দাদের কখনো ধ্বংস করেন না। আল্লাহ তাআলা এই পৃথিবীকে সুবিন্যস্ত ও শয্যার ন্যায় বিস্তীর্ণ করে সৃষ্টি করেছেন। পিছিয়ে গোল পৃথিবী পিছিয়ে দিয়েছেন। এখানে দিয়েছেন অফুরন্ত উর্বরতা শক্তি এবং জীবন জীবিকার ব্যবস্থা তিনি এখানে করে রেখেছেন। এ পর্যায়ে তিনি স্পষ্ট ওয়াদা করেছেন। কোরআন মজিদে তার এই ওয়াদা বারবার উল্লেখ করা হয়েছে। আল্লাহর ওয়াদা পবিত্র ও একান্তই বিশ্বাস্য। আল্লাহ যা ওয়াদা করেন তা অবশ্যই পূরণ করেন। এ পর্যায়ে তিনি স্পষ্ট ওয়াদা করেছেন। আল্লাহ ওয়াদা পবিত্র, একান্ত বিশ্বাস্য। তিনি কার্পণ্য করেন না। তিনি মহাশক্তিমান। ওয়াদা পূরণে তিনি কিছুমাত্র অসমর্থ নন। তিনি মহাবিজ্ঞানী। তিনি কোনো বাজে কথা বলেন না। আমরা আল্লাহর ওয়াদা একান্তই সত্য। আমার আল্লাহর কথা একান্তই সত্য, তা বাস্তবায়িত হবেই। সূরা কাহাফ 98 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তার ওয়াদা বরখেলাপ করেন না, যদিও অনেক লোকই এ কথা জানে না। সূরা রুম 6 নম্বর আয়াত। নিশ্চয়ই যেন আল্লাহ হচ্ছে মহান রিজিকদাতা, সুদৃঢ় শক্তি ও সামর্থ্যের নিরঙ্কুশ অধিকারী।
সূরা জারিয়াত 58 নম্বর আয়াত। পৃথিবীর সব জীবেরই রিজিক দানের দায়িত্ব আল্লাহর উপর অর্পিত। একটু ক্ষুদ্র পিঁপড়ারও, মশারও রিজিক আল্লাহর উপর দায়িত্ব। সূরা হুদ 6 নম্বর আয়াত। কোনো জীবই নিজের রিজিক সঙ্গে বহন করে নিয়ে আসে না, কেউ নিয়ে আসে না। আল্লাহই তাদের রিজিক দেন এবং তোমাদেরও রিজিক দেন। সূরা আনকাবুত 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এসব ওয়াদা প্রতিশ্রুতি ও নিরাপত্তা দানের উপর ঐকান্তিক বিশ্বাস স্থাপন করে পূর্ণ নিশ্চিন্ততা ও নিরাপত্তার ভিত্তিতে নিরুদ্বিগ্ন জীবনযাপন করে ইমানদার লোকেরা, কেননা তারাই তো আল্লাহর উপর সবচেয়ে বেশি বিশ্বাস করে, ভরসা করে। আল্লাহ যে তাদের না খাওয়ায় ক্ষুধার জ্বালা দিয়ে হালকা হালকা করবেন না, এ ব্যাপারে তারা সম্পূর্ণরূপে নিশ্চিত হয়ে থাকে। মহাশূন্যে উড্ডয়নশীল পাখিকে কে খাওয়ায়? নিবিড় জঙ্গলে বসবাসকারী হিংস্র পশুকুল কার অনুগ্রহে রিজিক পেয়ে থাকে? সমুদ্র গর্ভের মৎস্যকুলকে কে রিজিক দেয়? পর্বতশৃঙ্গের উপর বসবাসকারী মানুষ ও জীবজন্তু কোথা থেকে রিজিক পায়? রিজিকদাতা আল্লাহ ছাড়া আর কেউ আছে কি? মুমিন জিহাদের ময়দানে চলে যায় কাঁধের উপর তার মাথাটি বহন করে নিয়ে। আল্লাহর পথে জীবন কুরবান করাই হয় তাদের একমাত্র কামনা বাসনা। মুমিনের কামনা বাসনা আর কি? আল্লাহর রাস্তায় দান করা নিজের জীবনটাকে, তাই হলো মুমিনের কামনা বাসনা। পিছনে রেখে যায় দুর্বল অক্ষম সন্তান সন্ততি, যারা উপার্জন করতে সক্ষম নয়। তবু যাওয়ার সময় মুজাহিদ এই দৃঢ় প্রত্যয় নিয়েই যায় যে সে তার এই অসহায় পরিবারকে একমাত্র আল্লাহর হেফাজতেই রেখে যাচ্ছে। তিনিই এদের রক্ষণাবেক্ষণ করবেন, রিজিক দিবেন। স্বামী জিহাদে রওনা হয়েছে, স্ত্রী বলছে, আমি জানি ও শুধু খায়, রিজিক দেয় না। স্বামীর কথা বলছে। এখান থেকে যা খাওয়ার লোক যদি চলে যায় তাহলে রিজিকদাতা তো আমাদের জন্য রয়েই গেলেন। আহা, আল্লাহ রিজিকদাতা হওয়ার প্রতি সুগভীর বিশ্বাস ও প্রত্যয় থাকলেই এরূপ কথা বলা যেতে পারে। মুমিন তার রিজিকের ব্যাপারে যেমন নিশ্চিত, তাদের আয়ুষ্কাল সম্পর্কে পুরোপুরি নিশ্চিত। কেননা তার ঈমান হল তার আয়ুষ্কাল আল্লাহ তাআলাই সুনির্দিষ্ট করে দিয়েছেন। যে কয়দিন বেঁচে থাকবে, কতটা শ্বাস প্রশ্বাস ছাড়বে তা পূর্ব থেকেই নিয়ে সুনির্দিষ্ট, সব লিখিত পূর্ব। তার আয়ুষ্কাল নিঃশেষ হয়ে যাবার মুহূর্তটিও পূর্ব নির্ধারিত। তার আয়ুষ্কাল সামান্য হ্রাস বৃদ্ধি করার শক্তি ও ক্ষমতা কারোর নেই এই দুনিয়ার। মৃত্যু মুহূর্তকে এদিক ওদিক করে এগিয়ে নিয়ে আসা বা পিছিয়ে দেবার সাধ্য নেই কারোর। আল্লাহ কুরআন এসব কথা স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন। প্রত্যেক জাতীয় ব্যক্তিরই আয়ুষ্কাল সুনির্দিষ্ট। যার মৃত্যু মুহূর্ত যখন উপস্থিত হবে, তার থেকে তাকে এক বিন্দু পিছনেও কেউ নিয়ে যেতে পারে না, কেউ সম্মুখের দিকে এগিয়েও আনতে পারে না। সূরা আরাফ। কারোর মৃত্যু মুহূর্ত উপস্থিত হলে আল্লাহ তা বিন্দুমাত্র এদিক ওদিক করবেন না। সূরা মুনাফিকুন 11 নম্বর আয়াত। যে যতটা বয়স পর্যন্ত বেঁচে থাকে এবং যার বয়স হ্রাসপ্রাপ্ত হয় তা সবই গ্রন্থে লিখিত, পূর্ব নির্ধারিত এগুলি সব। ফাতির 11 নম্বর আয়াত। মুমিনের ইয়াকিন হলো মানুষের বয়সকাল ও মৃত্যু মুহূর্ত নির্ধারণের কাজটি আল্লাহ তাআলাই প্রথমেই করে রেখেছেন। কোনো প্রাণীর ও এই মানুষের মৃত্যু কখন হবে, কোথায় হবে, তা সবই তিনি লেখাপড়া করে রেখেছেন। এই কারণেই আয়ুষ্কাল ও মৃত্যু মুহূর্ত সম্পর্কে বান্দার যে ভাবনা চিন্তা করার কিছুই নেই, এ ব্যাপারে মুমিনরা সম্পূর্ণ নিশ্চিত। এ ব্যাপারে তাদের মনে কোনো ভয় বা আশঙ্কাও জাগে না কখনো। আর রিজিক ও মৃত্যু সম্পর্কে এই সিদ্ধান্তটাই মুমিনকে দিয়েছে পরম শান্তি ও স্বস্তি। তাদের কোনো চিন্তা ভাবনা নাই, তাই তো তাদের মন এত প্রশস্ত। হাজ্জাজ ইবনে ইউসুফ হযরত সাঈদ ইবনে জুবায়েরকে হত্যা করার হুমকি দিয়েছিল। জবাবে তিনি বলেছিলেন, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি যদি জানতাম জীবন ও মৃত্যু তোমার হাতে, তাহলে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ইলাহ রূপে গ্রহণ করতাম না, ইবাদত বন্দী করতাম না। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।